আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি হাফেজ মাওলানা মুফতি মোহাম্মদ ওয়ালিউল্লাহ, Grow Grain এর শরিয়া বোর্ডের প্রধান হিসেবে আছি আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ Grow Grain এর পথ চলা শুরু হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমরা শরিয়া বোর্ডের মাধ্যমে প্রত্যেকটা প্রকল্পগুলো শরিয়া ভিত্তিক হালাল পদ্ধতিতে পরিচালনা করতেছি আলহামদুলিল্লাহ। এখন বর্তমানে আমাদের চারটা প্রকল্প চলমান রয়েছে। তার মধ্যে একটা হলো ডাবের প্রকল্প, দ্বিতীয় নাম্বার হলো গরু এবং জৈব সারের প্রকল্প, তৃতীয় নাম্বার হলো মুরগি এবং মৎস্য প্রকল্প, চতুর্থ নাম্বার হলো গিয়ে আপনার সরিষা এবং খোল। এই কয়েকটা প্রকল্প আলহামদুলিল্লাহ আমাদের বিদ্যমান আছে, চলমান রয়েছে। আলহামদুলিল্লাহ আমরা শরিয়া বোর্ডের মাধ্যমে এগুলো খুব সুচারুভাবে শরিয়া ভিত্তিক হালালভাবে আমরা পরিচালনা করতেছি। আপনারা চাইলে এখানে বিনিয়োগ করতে পারেন আপনাদের মূলধন থেকে। আলহামদুলিল্লাহ অবশ্যই বিনিয়োগ করলে হালাল পদ্ধতিতে শরিয়া ভিত্তিক খুব লাভবান হবেন, ভালো মুনাফা অর্জন করতে পারবেন। ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ পাক রব্বুল আলামিন তার কালাম পাকের মধ্যে ইরশাদ করেন যে আল্লাহ পাক বলেন, আমি সুদকে করেছি হারাম, ব্যবসাকে করেছি হালাল। আলহামদুলিল্লাহ আপনারা চাইলেই হালাল পদ্ধতিতে এখানে কি ব্যবসায় বিনিয়োগ করতে পারেন। শতভাগ নিশ্চিন্তে শরিয়া ভিত্তিক হালাল পদ্ধতিতে এখানে সমস্ত কিছু কার্যক্রম করা হয়। এই নিশ্চিন্তে আপনারা কি এই বিশ্বাসে আস্থায় আপনারা এখানে বিনিয়োগ করতে পারেন। আশা করি সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।